আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি, তারই ধারাবাহিকতায় আমরা কাজ করতেছি সৌদি আরবের সুনামধন্য কোম্পানি সাস কোম্পানি, যেটি রিয়াদে অবস্থিত। ইতিমধ্যে আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখে আসছেন যে আমরা সাস কোম্পানিতে প্রচুর পরিমাণ ফ্লাইট দিয়েছি। যারা লেখাপড়া জানে না, যাদের কোনো অভিজ্ঞতা নেই, তাদেরকে আমরা ফ্লাইট দিয়েছি ইনডোর ক্লিনারের কাজের জন্য। আলহামদুলিল্লাহ তারা গিয়ে কাজ করে অলরেডি বেতনও পেয়ে গেছেন। আমরা আবার নতুন করে কাজ শুরু করে দিয়েছি সাস কোম্পানি নিয়ে ইনডোর ক্লিনারে। যারা গিয়েছেন ঠিকঠাক মতে কাজও পেয়েছেন এবং বেতন পেয়েছেন। সেই সুবাদে আমরা আবারও নতুন করে ভিসা ওকালা নিয়েছি সাস কোম্পানির ইনডোর ক্লিনার। এক হাজার রিয়াল বেতন, বয়স হইতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, থাকা কোম্পানি, খাবার নিজের, ইকামা কোম্পানি বহন করবে। দৈনিক দশ ঘন্টা করে ডিউটি। আপনারা যারা ডিরেক্ট সাস কোম্পানিতে গিয়ে কাজ করতে চান, এই ফ্যাসিলিটিসগুলো পেতে চান, দ্রুত আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করুন, কোনো তৃতীয় পক্ষ ছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে। সৌদি আরবে ফাইল জমা দিতে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, এনআইডি কার্ডের কপি এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই চারটা জিনিস হইলে আপনি সৌদি আরবের জন্য ফাইল জমা দিতে পারবেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমরা প্রসেসিং সময় নিচ্ছি মাত্র বিশ থেকে তিরিশ দিনের মধ্যে আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে এবং ফ্লাইট করিয়ে দিচ্ছি। তারই পাশাপাশি যারা ভালো বাইক চালাইতে পারেন, ফুড ডেলিভারি দেওয়ার মন মানসিকতাটা রাখেন, তারা চাইলে ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন লজিস্টিক কোম্পানিতে। লজিস্টিক কোম্পানি থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন? ইকামা, থাকা, বাইক, তেলের খরচ এগুলি কোম্পানি বহন করবে। বেতন হবে পনেরোশো থেকে বাইশশো রিয়াল প্লাস মাইনাস। আপনারা যারা এই হাই রেঞ্জের বেতনে গিয়ে কাজ করতে চান ফুড ডেলিভারিতে, দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ফাইল প্রসেসিং থেকে ফ্লাইট পর্যন্ত সর্বোচ্চভাবে সহযোগিতা করে আসবে। তাহলে আর দেরি নয়, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিমের সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।